পুলিতে মজিলি ঝুলা চলাম ভাতারে ফুল সজের কথা ভুলে যাবে বড় বড় হোটেলে চা খাওয়ানো ভাত খাওয়ানো সে সমস্ত কথা ভুলে যাবে রাতের পর রাত বুকে সমস্ত কথা মেয়েরা ভুলে যাবে শ্বশুর বাড়িতে বউ কত নিজের হাতে ভালো মূল্য খাবার কথা ভুলে বলাই সত্যি আছে বলো ভাই আমার ঘর ছেড়ে যাওয়ার সময় তোমাকে ভুলও বুঝতে পালাবো হ্যাঁ ভাই আমি বুঝতে পারিনি ভাই এমনকি পালাবার দু চার দিন আগে থেকে তোমার সাথে কথা বলা স্লো হয়ে যাবে হ্যাঁ ভাই আমি দু তিনবার ফোন করেছিলাম একবার ফোনটা তৈরি যে না আমি চান করতে চালাম সেই যে চান করতে গেলে আর ফিরে এলো না

হলো কোথায় আমার বউ কিছুই বুঝতে পারছি না ভগবান আর কত সহ্য করবো ভগবান আর না আমি বুকের ভিতরে জ্বলছে কিন্তু আমি আমার বউকে খুঁজে ঠিকই বাই করবোই তাকে ছাড়া আমি নিঃস্ব অসহায় তাকে আমার চাই যতক্ষণ আমি তার দেখা না পাই ততক্ষণ আমি তাকে খুঁজতেই থাকবো যদি সে আমার হয়ে থাকে তাকে আমি নিশ্চয়ই পাবো

বাইলে বাইলে বাই চাপা বাই চাপা চাপাচি চাপাচি আইরে জোর চালা না মারা চুপ করে বসে আছি বসে থাক নালে এক নিয়ে ফেল দেব গাড়ে লাগমে বুকা চুলা দে বালে ড্রাইভার রে তুমি খুব ভালো ড্রাইভার তা তুমি চালাও মারা রে রে ভাই ঝামেলা কই না চো সামনে দেখা সামনে দেখা গাড় মারা জিনি জিনি মেয়ে কে শাসন করতে পারে না দি পালি গেছে দেখো লোকের উপরে ঝালা যাচ্ছে কি বলি বুকা চুলা তো ঠিকই বলছি মারা আমি যা বলি সামনে সামনে তুমি বুদ্ধিমানানি ভাইজি তা তুমি সামনে সামনে বলবা না হে